আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তো আমল সবাই করি, কিন্তু আমলের ঠিকঠাক নিয়মই জানি না। আমরা অধিকাংশ মানুষই দোয়া কবুল হয় না এরকম বলে থাকি। তো আজকে যে আমলটি বলবো, যত কঠিন কিছুই চাওয়া হোক না কেন, যতই কঠিন জিনিস চাওয়া হোক, আল্লাহ তাআলা তাই কিন্তু পূরণ করে দেবে। বড় বড় ইসলামিক স্কলারশিপরা যেটা মনে করেন যে এই নামটা অর্থ হচ্ছে আল্লাহ, সবচেয়ে উত্তম নাম আল্লাহর নামের মধ্যে আল্লাহ, যেই নামটি আমরা কিন্তু সবাই ডাকি, সবাই জানি, যাকে বলা হয় ইসমে আজম। এই ইসমে আজম নামের মধ্যে কেউ যদি দিল থেকে প্রাণ খুলে চায়, তাহলে অবশ্যই তা পূরণ হবে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বলতে শুনলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহি কুফুয়ান আহাদ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, দোয়া করছি আর সাক্ষী দিচ্ছি যে তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া আর অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ং, তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমাকে জন্ম দেয়নি, আর তোমার সমকক্ষ কেউ নেই। দিল খোলা রেখে মন থেকে আল্লাহকে এইভাবে বললে, অন্তর থেকে বিশ্বাস রেখে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে চাইলে অবশ্যই যত কঠিন চাওয়াই হোক না কেন আল্লাহ কিন্তু তা পূরণ করে দেবে। আল্লাহ হাফিজ।